আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে বেশ কিছু আপডেট জানানোর চেষ্টা করব। তোমাদের পরীক্ষা রুটিন সম্পর্কিত তথ্য তোমাদেরকে জানানোর চেষ্টা করব। রুটিন কবে প্রকাশ হবে এবং পরীক্ষা কবে হতে পারে আমরা বেশ কিছু আপডেট জানতে পেরেছি, যা তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে দ্বিতীয় ধাপের তোমাদের ডিগ্রি দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। দ্বিতীয় ধাপের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। যে সকল শিক্ষার্থী এখনও পর্যন্ত বিভিন্ন কারণে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু দ্বিতীয় ধাপের সময় আগামী সতেরো এক অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির সতেরো তারিখ থেকে শুরু হবে এই ডেট এবং চলবে জানুয়ারির সাতাশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই দশ দিন তোমাদেরকে বাড়তি সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তোমরা অবশ্যই করে নেবে, কারণ স্বয়ংক্রিয়ভাবে এই কাজগুলো বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ওয়েবসাইটে আর ফর্ম পূরণ করা যাবে না। এই বিষয়টি তারা উল্লেখ করে দিয়েছে যে নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময় পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। তো এই সময়ের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই করে নেবে। এখন প্রশ্ন হচ্ছে যে পরীক্ষার রুটিন কবে প্রকাশ হতে পারে আর পরীক্ষা কবে শুরু হতে পারে। পরীক্ষা শুরু হওয়ার যে ডেট বা সম্ভাব্য তারিখ এটা নির্দিষ্টভাবে তো আমাদের কোনোভাবে বলা সম্ভব নয়, তবে আমরা তোমাদেরকে একটা ধারণা দিতে পারি যে মার্চের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে। তো রুটিন কবে প্রকাশ হবে? রুটিন রুটিন প্রকাশ হওয়ার সম্ভাব্য সময় হতে পারে তোমাদের যে দ্বিতীয় ধাপের ফর্ম ফিল আপের ডেটটা দিয়ে দিয়েছে, এই দ্বিতীয় ধাপের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনটি দিয়ে দেবে। এই দ্বিতীয় ধাপের মধ্যে যদি পরীক্ষার রুটিনটি দিয়ে দেয়, যদি সাতাশ তারিখের আগে রুটিনটি দিয়ে দেয় বা কিংবা সাতাশ তারিখের পরে অর্থাৎ এই জানুয়ারির মাসের শেষের দিকে যদি রুটিনটি দিয়ে দেয়, তাহলে রুটিন যেদিন প্রকাশ হবে সেদিন থেকে কমপক্ষে তোমরা এক মাস সময় পাবে। তার হিসাবে আমরা ধরতে পারি যে মার্চ মাসের প্রথম সপ্তাহ কিংবা মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা সব থেকে বেশি। তো এই আপডেটগুলো তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম। আর একটা বিষয় তোমাদেরকে আমরা জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের আমরা কিন্তু প্রিমিয়াম সাজেশনগুলো দিচ্ছি। তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।